দক্ষিণ দিনাজপুর জেলার কেন্দ্রীয় বিদ্যালয়ে টিচার পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা এই জবটি পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে যখনই আপনারা নিচের দিকে চলে আসবেন তখন দেখতে পাবেন এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে বাঁদিকে হোয়াটস নিউয়ের মধ্যে এখানে দেওয়া হয়েছে walk in interview for contractual teacher 2025-26 সেশনের নতুন এখানে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। চলুন ডিটেলসগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই নোটিফিকেশান যেটা আমি আপনাদেরকে বলছি, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের কেন্দ্রীয় বিদ্যালয়ে এই নিয়োগটা ছাড়া হয়েছে। এবার এখানে প্রথমেই বলা হচ্ছে interview for the contractual teacher নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে a walk in interview will be conduct at Kendriya Vidyalaya Dakshin Dinajpur Balurghat at prepare a panel contractual teacher session 25-26 12/3/2025 তারিখ। অর্থাৎ আপনাদের এই মাসের 12 তারিখে ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। সকাল 9টার মধ্যে আপনাদের ইন্টারভিউ রুমে ঢুকতে হবে। There will be a selection written exam if there more candidate for same post. অর্থাৎ একটা পোস্টে যদি প্রচুর ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে রিটেন এক্সাম কিন্তু নেওয়া হবে, কম হলে নেওয়া হবে না। এবার কি কি পোস্ট দেখব। এখানে পিজিটি টিচার নেওয়া হচ্ছে physics, chemistry, biology, math, computer science, Hindi, economics and অ্যাকাউন্টেন্সির উপরে। টিজিটি টিচার নেওয়া হচ্ছে ইংলিশ, ম্যাথমেটিক্স এবং সোশ্যাল সায়েন্সে। পিআরটি অর্থাৎ primary teacher, computer instructor, nurse, special educator, counsellor, yoga instructor, Balvatika NTT, Bengali language instructor, doctor, self defence trainer, dance instructor, এই সমস্ত টিচারও কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এবার আমরা এর ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে বলা হয়েছে নো টিএ ডিএ পেইড, ইন্টারভিউয়ের সময় কোনো রকম টিএ বা ডিএ আপনাদের দেওয়া হবে না। পিআরটি অ্যান্ড টিজিটি পোস্টে যারা আবেদন করবেন তাদের সিটেট অবশ্যই কোয়ালিফাই লাগবে। পিআরটি টিচারের ক্ষেত্রে আপনাদের ডিএড কোর্স থাকতে হবে এবং সিটেট পেপার 1 যদি কোয়ালিফাই থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব ফুল নোটিফিকেশান। যেমন পিজিটি পোস্টের ক্ষেত্রে আপনাদের যে সাবজেক্টগুলোর কথা আমি বললাম সেই সাবজেক্টগুলোতে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি কিন্তু অবশ্যই থাকতে হবে, মিনিমাম 50% মার্কস নিয়ে তবে আবেদন করতে পারবেন। যে সাবজেক্ট করবেন সেই সাবজেক্টের উপরে থাকলেই হবে।
এক্ষেত্রে এখানে স্যালারিটা মেনশন রয়েছে পিজিটি টিচারের ক্ষেত্রে 27,500 টাকা পার মান্থ আপনাদের এখানে দেওয়া হবে। এবার পিজিটি টিচারের ক্ষেত্রে যে সাবজেক্ট করবেন সেই সাবজেক্টে 50% নিয়ে মাস্টার ডিগ্রি প্লাস আপনাদের বিএড কোয়ালিফাই থাকতে হবে এবং আপনাদের হিন্দি এবং ইংলিশ এই দুটো ল্যাঙ্গুয়েজে পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। এবার চলে আসবো পিজিটি। এখানে সিএস এর ক্ষেত্রে বলা হয়েছে 50% মার্কস। বি বা বিটেকের ক্ষেত্রে বিটেক অবশ্যই লাগবে, এটা হচ্ছে যেগুলো কমার্শিয়াল কোর্স সেগুলোর জন্য বলা হয়েছে। স্যালারি 27,500 টাকা। কম্পিউটার সায়েন্সে যারা করবেন কম্পিউটার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন বা বিসিএ যাদের করা আছে বা এমএসসি অর্থাৎ কম্পিউটার সায়েন্স করা আছে মাস্টার ডিগ্রি, তারাও করতে পারেন। এই সমস্ত কথা কিন্তু এখানে বলা রয়েছে। এবার চলে আসবো পরের পেজে। পরের পেজে টিজিটি পোস্টে যারা আবেদন করবেন, যেটা আপনাদেরকে বললাম, আপনাদের 50% মার্কস থাকতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন লেভেল, গ্র্যাজুয়েশনে 50% মার্কস প্লাস আপনাদের যে সাবজেক্ট করবেন সেই সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন কোর্স থাকতে হবে, কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে এবং সিটেট কোয়ালিফাই থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। টিজিটি ক্ষেত্রে স্যালারি রয়েছে 26,250 টাকা স্যালারি। পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচারের ক্ষেত্রে আপনাদের উচ্চ মাধ্যমিকে যদি 50% থাকে এবং ডিএলএড যদি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারেন। এখানে 21,250 টাকা আপনাদের স্যালারি দেওয়া হবে। এখানেও কিন্তু কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে এবং ইংলিশ হিন্দিতে পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে স্যালারি রয়েছে 21,250 টাকা। বিই বিটেক বা কম্পিউটার সায়েন্স নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকলে বা ডোয়েক এ লেভেল করা থাকলে করতে পারেন। বালবাটিকা টিচারের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে আপনাদের 50% মার্কস থাকতে হবে এবং ডিপ্লোমা ইন নার্সারি টিচারে থাকতে হবে। 21,250 টাকা এখানে স্যালারি রয়েছে। এরপরের টিচার দেখে নেব স্পেশাল এডুকেটার। এক্ষেত্রে সিনিয়র সেকেন্ডারিতে উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, উচ্চ মাধ্যমিক plus graduate plus BEd complete থাকতে হবে। এটার স্যালারি এখানে মেনশন করা নেই। এবার নিচের দিকে চলে আসবো আমরা। ইয়োগা টিচারের ক্ষেত্রে আপনাদের ইয়োগা কোর্সের উপরে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে আর 1 বছরের ডিপ্লোমা বা ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। স্যালারি রয়েছে 21,250 টাকা। ডান্স টিচারের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ডান্স টিচারের উপরে, ডান্সিং কোর্সের উপরে 21,250 টাকা স্যালারি রয়েছে। এরপরে চলে আসবো বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে আপনাদের রিজিওনাল ল্যাঙ্গুয়েজের উপরে 50% মার্কস নিয়ে কোর্স থাকতে হবে, ডিগ্রি কোর্স বা ব্যাচেলার ডিগ্রি 50% মার্কস নিয়ে, এর সঙ্গে সিটেট কোয়ালিফাই থাকতে হবে এবং কম্পিউটার নলেজ থাকলে আবেদন করতে পারবেন। স্যালারি 21,250 টাকা। তো সমস্ত সাবজেক্টের ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। যারা ডক্টরে করবেন তাদের এমবিবিএস ডিগ্রি লাগবে। এখানে 1000 টাকা পার ডে আপনারা পাবেন, 2 আওয়ার 2 ঘন্টা মাত্র ডিউটি করতে হবে। নার্সের ক্ষেত্রে আপনাদের জিএনএম বা বিএসসি নার্সিং কোর্স থাকতে হবে, 750 টাকা পার ডে স্যালারি পাবেন। সেলফ ডিফেন্স ট্রেনারের ক্ষেত্রে আপনাদের জুডো, ক্যারাটে, টাইকোন্ডো এই সমস্তর উপর আপনাদের কিন্তু ডিগ্রি কোর্স থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। এটা স্কুলের নর্মস অনুসারে স্যালারি পাবেন। এডুকেশনাল কাউন্সিলরের ক্ষেত্রে আপনাদের বিএ বা বিএসসি সাইকোলজির উপরে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এখানে স্যালারি আছে পার মান্থ 25,000 টাকা। তো ডিটেলসগুলো আপনাদেরকে পুরোটাই বলে দিলাম। এবার আপনারা যারা এটা আবেদন করতে চাচ্ছেন বা এটার জন্য ইন্টারভিউ দিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা 12 তারিখে সকাল 9টার মধ্যে আপনাদের সিভি এবং সমস্ত অরিজিনাল জেরক্স প্লাস আপনাদের জেরক্স সেট নিয়ে স্কুলে পৌঁছে যাবেন। সেখানে ইন্টারভিউ দেবেন, শর্টলিস্ট ক্যান্ডিডেটদেরকে সেখানে কিন্তু নেওয়া হবে, যারা যারা যত ভালো ইন্টারভিউ দেবে, বেশি ক্যান্ডিডেট হলে পরীক্ষা হবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।